আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধানের আজকে সোজাসাপটা কথায় অনেকের মাথায় বাজ পড়েছে, অনেকের মন খারাপ, অনেকের অপকর্মের কিছু পরোক্ষ প্রকাশও ঘটেছে। বর্তমান সময়ে বৈষম্য বিরোধী ছাত্ররা বা দেশের রাজনৈতিক দলগুলো এবং উপদেষ্টা সরকার কিভাবে দেশকে একটা অস্থিরতার ভেতরে ফেলে দিয়েছে, তারই একটা সামারাইজ অর্থাৎ সারাংশ সারমর্ম সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বক্তব্যে স্পষ্টভাবে প্রকাশিত হয়েছে। তিনি বলেছেন, মানে বিশেষ করে যারা মব ভায়োলেন্স, মব সহিংসতা, যেমন বত্রিশ নম্বর ভাড়া ভাঙা, সারা বাংলাদেশে এমপি মন্ত্রীদের বাসা ভাঙা, তারপরে মোরাল ভাঙা, মূর্তি ভাঙা সহ যে মারামারি কাটাকাটি যারা করছিল, যারা আইনের আওতার বাইরে ছিল, যারা নিজেদেরকে মব বলে দাবি করছিল, তাদেরকে সতর্ক করে দিয়েছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান। তারপরে তিনি, আমরা প্রায়ই শুনে থাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাদের নিবন্ধন বাতিল করতে হবে, সেটা নিয়ে তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক অন্তর্ভুক্তমূলক নির্বাচন করতে হবে, নির্বাচনের আয়োজন করতে হবে। তো অন্তর্ভুক্তমূলক নির্বাচন মানে কাউকে বাদ দেওয়া যাবে না, না জামাতকে, না আওয়ামী লীগকে, না কাউকে বাদ দেওয়া যাবে না, কারণ নিবন্ধন বাতিল করা যাবে না। এবং আইন শৃঙ্খলা নিয়ে দিয়েছেন স্পষ্ট বার্তা। ক্ষোভ ঝেড়েছেন, কি ঝেড়েছেন? পিলখানা হত্যাকাণ্ডে দণ্ডপ্রাপ্ত বিডিআরদের মুক্তি নিয়ে, যে তাদেরকে কেন মেনে, তিনি আরও বলেছেন যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অপপ্রচার বন্ধ করার জন্য তিনি বলেছেন ফুল স্টপ। তারপরে তিনি আরও বলেছেন এনাফ is enough, যথেষ্ট হয়েছে আইন শৃঙ্খলা নিয়ে। তারপরে পুলিশ বাহিনীগুলোকে বা অন্যান্য পুলিশ, আনসার, বিডিবি, অন্যান্য বাহিনীগুলোকে আন্ডারমাইন অর্থাৎ ছোট করে না দেখতে তিনি বলেছেন। এবং বিভিন্ন যে দলের মধ্যে যে কোন্দল দেখা যাচ্ছে বা বিভিন্ন গ্রুপের ভেতরে যে কোন্দল দেখা যাচ্ছে, সেটাকে তিনি বলেছেন যে এভাবে কাদা ছোড়াছুড়ি করতে থাকলে দেশ এবং জাতির সার্ব স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই যে কথাগুলো বলেছেন একজন সেনাপ্রধান ভদ্র ভাষায়, দেশের যে পরিবেশ পরিস্থিতি তার একটা থিম অর্থাৎ তার একটা সারাংশ সারমর্ম তিনি স্পষ্ট করে জাতির কাছে বলে দিয়েছেন। এরপরে আর বোঝার কিছু থাকে না যে দেশ খুব অস্থিরতার ভেতরে দিয়ে যাচ্ছে, অস্থিতিশীলতার ভেতরে দিয়ে যাচ্ছে এবং দেশের এই যে মব ভায়োলেন্স, উপদেষ্টা, তারপর বৈষম্য বিরোধী ছাত্ররা, বিভিন্ন রাজনৈতিক দল এরা যে দেশকে অস্থির করে রেখেছে বা দেশকে দেশের ভেতরে একটা কাদা ছোড়াছুড়ি করে দেশকে একটা জাতিকে একটা স্বাধীনতাকে সার্বভৌমত্বকে একটা বিপন্ন বিপর্যস্ত জায়গায় নিয়ে গিয়েছে, এবং তিনি এই যে অমুক দলকে নিষিদ্ধ করতে হবে, অমুককে ধরো তমুককে মারো, এইসব যে পছন্দ করছেন না, তারও সোজাসাপটা বক্তব্যে সেটা প্রকাশিত হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।